Purulia এ যেন পাহাড়ের দেশ। শান্ত স্নিগ্ধ প্রকৃতির মাঝে কালো পিচ ঢালা রাস্তায় প্রবহমান জীবন, দিগন্ত বিস্তৃত সবুজের সমারোহ, প্রকৃতি যেন তার নিজ হাতে সাজিয়েছে। যতটা না সুন্দর এই পাহাড়, তার চেয়েও দুর্গম এখানকার মানুষের জীবন। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদেরকে ঘুরে দেখাবো এই পাহাড়ের প্রান্তে বেঁচে থাকা সমাজের পিছিয়ে পড়া এক আদিবাসী উপজাতির কঠিন জীবন।
বন্ধুরা, একদম পাহাড়ি গ্রাম, এই যে দেখছেন উঁচু নিচু রাস্তাঘাট, জলা জঙ্গল। ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু গরু চড়িয়ে আসছে সেই মানুষগুলো, গ্রামের মানুষ। দেখুন এই যে কটা ঘর আছে এখানে,
এখানে মোটামুটি 7-8টা ঘর হবে।
ওই যে দেখতে পাচ্ছেন পাহাড় দেখা যাচ্ছে। তো চলুন ওইদিকে কিন্তু গ্রামটা আছে, আমরা যাব ওই পাহাড়ের নিচে। এরকমই রাস্তাঘাট, কতটা সুন্দর একটা দৃশ্য পাহাড়ি গ্রাম। গ্রামের মানুষজন পাহাড়ের পথে, অর্থাৎ পাহাড়ের বিভিন্ন অংশে গিয়ে তারা জঙ্গলের লতা পাতা সংগ্রহ করে এবং তারা সেখান থেকে ঘরের পথে নিয়ে আসে। এই গ্রামগুলো ঘুরতেও কিন্তু বেশ কষ্টসাধ্য এবং একটু ভীতিকর পরিবেশ আছে, কারণ এই পাহাড়ের গায়ে কিন্তু অনেক পশু আছে যারা কিন্তু মানুষের ক্ষতি করে দেয়।
দূরে পাহাড় দেখা যাচ্ছে।
আর এছাড়া এখানে কিন্তু যেহেতু ঝাড়খণ্ড বর্ডারে একদম গ্রামটা, তো সেই জন্য বুনো হাতিরও কিন্তু একটা দাপট এই গ্রামে মাঝে মাঝে দেখা যায়। এটা একটা দিক। যেহেতু এই যে যেগুলো যে জঙ্গল হয়ে আছে, যে দেখতে পাচ্ছেন সব জঙ্গল জঙ্গল হয়ে আছে আমার চারিদিকে, এই জায়গাগুলো একটু কিন্তু ভয় থেকে যায়। তো চলুন, এই যে সামনে একটা আদিবাসী বাড়ি দেখা যাচ্ছে একদম জঙ্গল আর পাহাড়ের মাঝে, দেখতে পাচ্ছেন আপনারা, বাইরে গরু বাঁধা রয়েছে। তো সেইখানটায় আমরা যাব, চলুন। এই যে দেখছেন যে একটা সুন্দর মাটির বাড়ি, আপনাদের বাড়ি এটা? এই যে কি সুন্দর বাড়ি দেখুন। ওইটা কিসের ঘর? ওটা
হুম, গোয়াল ঘর।
গোয়াল ঘর, মানে গরু ছাগল পোষেন ওটাতে।
হুম হুম।
আর এইটাতে আপনারা থাকেন নাকি?
হুম।
গেট কোনটা বাড়িতে ঢোকার?
এইটাই।
এই তো গেট রয়েছে দেখুন, টিনের গেট। মানুষগুলো কিভাবে বাস করে, এরকম টিনের দরজা, এই যে এখান দিয়ে গেট। আর ওইখানে মনে হয় একটা গেট ছিল, ওটা ফলস নাকি এখন? তো দেখুন এই যে এক চিলতে বাড়ি, মাটির বাড়ি, আর উপরে এরকম ছোট ছোট টালির মতো করে দেওয়া রয়েছে আঙিনা, পুরো লাল মাটির দেশ পুরুলিয়া, এই গেড়েওয়া গ্রাম এতটা সুন্দর পাহাড়ের কোলে। আপনারা পাহাড়ে যান তো? পাহাড়ে? আচ্ছা, এই মাটিগুলো কোন পাহাড় থেকে আনেন, এই রঙের মাটিগুলো?
ওই বুরুডি পাহাড়।
বুরুডি পাহাড় থেকে।
হুম।
এই দেখছেন প্রতিটা বাড়ি কিন্তু এরকম রঙে রাঙায়িত করা রয়েছে। তোমরা পড়াশোনা করো?
হুম।
পড়াশোনা করে না? আসলে আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তারা অত কিছু প্যাচ বোঝে না, কিছুই বোঝে না। তারা সরল সোজা মানুষ, দিন আনি দিন খায়, পাহাড়ে যায়, ডালপালা কুড়ায়, পাতা সংগ্রহ করে, এইভাবেই তাদের জীবনটা চলে যায়। তো চলুন গ্রামটা বাকিটা ঘুরে দেখব। এই যে গ্রাম দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে, এইদিকে বাড়ি এরকম, আবার এই পাশটায় দেখুন এইভাবে সব মাটির দেওয়াল, মাঝে এরকম গেট।
আর সুন্দর লাল মাটির দেশ। তপ্ত দুপুর বেলায় মানুষ বিশ্রাম নিচ্ছেন গাছের তলায়। দেখুন সাঁওতালি গ্রাম, জল নেওয়ার জন্য যাচ্ছেন, তাই তো? রাস্তা দিয়ে যাবেন, এইরকম সাঁওতালি নারীদের জীবন দেখবেন। আর এই পাশটায় দেখতে পাবেন এই যে সেই সুউচ্চ আকাশ ফুঁড়ে দাঁড়িয়ে আছে যেন সেই পাহাড়, পুরুলিয়ার পাহাড়। আর এই তো গ্রাম, গ্রাম বাংলার দৃশ্য। সব জায়গায় যেন জলের ঘেরাঘেরি গ্রাম বাংলার মানুষের। এরা পাহাড়ে যায়, এরা পরিশ্রম করে, এরা জল নিয়ে আসে, এটাই কিন্তু তাদের জীবন। দেখছেন কুয়োটা কিন্তু এখনো ব্যবহার হয়, মানুষগুলো কুয়ো থেকে জল ওঠায়। যাওয়া যাবে না? কুয়োর জলে ওনারা পোশাক পরিষ্কার করছেন, ওনারা গোসল করছেন। এই জলে কিন্তু আগে ওনারা খেতেন, এখন যদিও গ্রামে কিন্তু টিউবওয়েল হয়ে গেছে, সেই কারণে কুয়োর জলটার খান না। অ্যাকচুয়ালি পাহাড়ি গ্রামগুলো ঘোরাও কিন্তু খুব কষ্টসাধ্য একটা বিষয়। এই দেখছেন, এটা একটা গ্রামের গলি। বন্ধুরা দেখুন যে বাড়ির আঙিনায় দাঁড়িয়ে ওই যে দূরে পাহাড়, আর এই পাহাড়ের বুকে কিন্তু মানুষের জীবন, খুব সুন্দর কিন্তু এনাদের জীবন। দেখুন এই যে তুলসী মঞ্চ এইখানটায়, আর ওই যে পাহাড়। ধান ঝাড়ছেন নাকি? পাহাড়ি ধান।
হুম।
এগুলো কি ধান?
ললাট।
ললাট, ললাট ধান।
হুম।
আপনারাই চাষ করেন?
হ্যাঁ হ্যাঁ।
এই ধানেরই ভাত খান আপনারা?
এই ধানের ভাত নাই খাওয়া হয়, ওই আছে চালানি।
ও, তাহলে এগুলো কি করেন তাহলে?
এগুলা বিক্রি হয়।
ও, দিয়ে আবার কিনে খান।
হুম।
এই ধানগুলো ওনারা চাষ করেন, করে এগুলো আবার বিক্রি করে দেন, তারপরে কিন্তু ওনারা আবার অন্য ধরনের ধান কিনে তারপরে ভাত খান। এই যে পুরো জমিতে কিন্তু ওনাদের ধান হয়েছিল এবং এইরকম বস্তাতে ওনারা ধানগুলোকে রাখেন। খুব সুন্দর বাড়ি তো। দেখুন মানুষের বাড়ি, যে একটা অ্যাকচুয়ালি বাড়ির চিত্র দেখুন, এইদিকে তাক করে দেওয়া আছে এবং তাকে ওনারা সব নেসেসারি জিনিসগুলো যেগুলো প্রয়োজন সেগুলো ওনারা এখানে রাখেন। এই যে ছোট্ট আয়নায়, ছোট্ট আয়না। আর এই যে মাথার উপরে এগুলো কি কাটবো এগুলো?
এগুলা শাল। এখন।
এই যে এই জায়গাটায় ওনারা ঘুমান দেখুন।
হুম
আর এই যে এটা ওনাদের আলনা, আলনা ব্যবস্থা, মানে মেন গেট বাড়ি থেকে ঢুকলেন, ঢুকেই কিন্তু এইখানটায় গার্জেনটা থাকেন। আর এইখানেও কিন্তু একটা ভিতরের ঘর এনাদের, এটা অন্ধকার অন্ধকার অবস্থা হয়ে আছে।
হুম হুম হুম।
আর এই যে জায়গাটা দেখছেন, এইটা কিন্তু রান্নাঘর।
এটা হচ্ছে বর্ষা তোলা হয়।
ওখানে উনুন রয়েছে, উনুনে রান্না করেন। পুরো একদম যেন মরু অঞ্চলের কোনো একটা রান্নাঘরের চিত্র দেখতে পাচ্ছেন। ওইখানে উঁচু জায়গায় বাসনপত্রগুলো ওনারা রাখেন। আর এই যে ব্যাগগুলো ঝুলোচ্ছেন, এখানে ঠাকুর দেবতার ছবি রয়েছে। তো সব কিছু মিলে এই মানুষগুলো, এই সম্প্রদায়ের মানুষগুলোর কিন্তু এটাই জীবন। আপনাদের কোন সম্প্রদায়? আপনাদের আদিবাসী গোষ্ঠী।
না, আদিবাসী। হুম।
এনারা প্রচন্ড পরিশ্রমী হন এবং আন্তরিক প্রকৃতির মানুষ এনারা। <laughs> যা খুব ভালো লাগলো আপনার গ্রামটা দেখে।
এই যে দেখুন। ঠিক আছে কাকা, আসি তাহলে, ভালো থাকেন। খুব সুন্দর একটা জীবন আপনাদেরকে দেখালাম যে মানুষ কতটুকুর মধ্যেও কিন্তু সুখে থাকা যায়, ভালো থাকা যায়, তার একটা চিত্র আপনারা দেখলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে সেই ভ্রাম্যমাণ চিকিৎসার গাড়ি, অর্থাৎ পশু হসপিটাল থেকে যে ভ্রাম্যমাণ পশু চিকিৎসার যে গাড়িগুলো আসে গ্রামে গ্রামে, সেই গাড়ি এসছে এবং এখানে পুরো গ্রামে কিন্তু সেই পশু পাখিগুলোর সেবা দেওয়া হচ্ছে।
সবাই উপস্থিত হইয়া আলোচনা সভাটিকে সাফল্যমণ্ডিত করিবেন।
গ্রাম বাংলায় মাইকিং চলছে, অর্থাৎ যে কোনো কোনো অনুষ্ঠানের বিষয়ে বা কোনো বিষয়ের জন্য গ্রাম বাংলার মানুষ কিন্তু তারা মাইকিং করে।
ধন্যবাদ।
এই যে আপনারা শুনতে পেলেন দুর্গাপুজো কমিটি থেকে। তো এটাই জীবন। গ্রামের মাঝখানে কিন্তু একটা স্কুল রয়েছে এই কিতাদি গ্রামে, সেই প্রাইমারি স্কুল এটা চিত্র। সেখানে পাহাড়ি অঞ্চলের ছেলে মেয়েরা তারা পড়াশোনা করে। পাহাড়ি গ্রাম কিন্তু শিক্ষায় শিক্ষিত হয় এই স্কুল থেকে। কি তাই তো? কাকাদের তাহলে পুরুষ মানুষরা কি কাজ করে?
এই বন জঙ্গলে হেরি ফেরি কাজ করে এটা ওটা।
জল নিয়ে যাচ্ছে, এখানকার টিউবওয়েলের জল তারা কিন্তু খায়, সরকার থেকে বসিয়ে দিয়েছে এই গভীর নলকূপগুলো, সেখান থেকে জল নিয়ে ওরা কিন্তু মানুষজন রান্নার কাজে ব্যবহার করে, পান করে, সব কিছুই করে এই গ্রামের মানুষ। গেড়ুয়া শৈশব দেখুন, এদেরই জীবন, এরাই পুরুলিয়ার মানুষ, তাই তো? এই এরকম গলি, তারপরে ভেতরে গিয়ে কিন্তু ঘর, মায়ের সঙ্গে পুরুলিয়ার শৈশব। কি করছো বসে? ক্লাসে কি?
বসে আছি, বসে আছে কি বলবো।
হ্যাঁ, আর এই যে আরেকটা মেয়ে, কোথায় যাচ্ছ তুমি বেড়াতে? আস্তে আস্তে কিন্তু আমরা অনেকটা উঁচুতে উঠছি, দেখতে পাচ্ছেন। এবং এই দিকটায় পাহাড় খুবই কাছে, পাহাড়ের কাছাকাছি হওয়ার জন্য গ্রামটা উঁচু হচ্ছে। এই যে ওই যে দেখতে পাচ্ছেন, ওটাই কিন্তু মাথাবুরু পাহাড়, তার নিচেই কিন্তু এই পুরো গ্রামটা গড়ে উঠেছে।
বাস বাস বাস, হ্যাঁ হ্যাঁ ঠিক।
এই যে দেখতে পাচ্ছেন, এই পুরো গ্রামটা কিন্তু গড়ে উঠেছে, তাই তো? আচ্ছা, এই যে জলগুলো আসছে, এই জলগুলো কি সেরে যায়? এগুলো কি ঝর্ণার জল?
জলগুলো পাহাড় থেকে এসছে, পাহাড়ের থেকে।
পাহাড়ের কি সেই ঝর্ণার জল আসছে?
হ্যাঁ, ঝর্ণা জল এসছে।
মানে ওই যে পাহাড় দেখছেন, ওইখান থেকে কিন্তু ঝর্ণার জল বয়ে বয়ে পুরো গ্রামের রাস্তা দিয়ে কিন্তু এইভাবে চলে আসছে এবং পুরো গ্রামটাকে কর্দমাক্ত করে রেখেছে। দেখুন, এই যে পুরো গ্রাম দিয়ে কিন্তু ঝর্ণার জলটা চলছে। আসলে পাহাড়ের যেমন অনেক গুণ আছে, তেমন অনেক ক্ষতিও আছে, আপনাদেরকে সেগুলো সহ্য করে নিতে হয়।
যখন পাহাড়ে যখন যাবো তখন আমরা ওখানে পাহাড়ের জল খাবো, কিন্তু ক্ষতি করবে ওখানে। অনেক শিকড় বাকড় আছে না পাহাড়ের জলে?
ক্ষতি করবে না।
না,
যখন পাহাড়ে যান তাহলে জল ওই ঝর্ণার জল খান, বাহ, খুব সুন্দর পরিষ্কার
বাস বাস, ঝর্ণা জলে খাবো। হ্যাঁ, আরামসে আরাম, খুব একদম চকচকা সবকে।
চকচকা। আরে পাহাড়ে কি কি পশু আছে?
বাঘ আছে, ভালুক আছে, ময়ূর আছে,
বাঘ, চিতাবাঘ দেখেছেন?
চিতাবাঘ তো দেখেছি, এখনও আমার চিতাবাঘের ইয়া আছে।
কি আছে? ছবি, চামড়া দেখেছেন?
তো হ্যাঁ, তবে
মানে এই জঙ্গলে চিতা রয়েছে, ভাল্লুকও রয়েছে, ভাল্লুক আছে, ভাল্লুকে দেখা হয়,
ভালুক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালুক দেখা হবে তোমার, ইয়া ময়ূর দেখা হবে, হ্যাঁ বানর দেখা হবে, হনুমান দেখা হবে, হনু যাকে বলে।
ময়ূর দেখা হবে। দেখুন তাহলে এই যে মানুষগুলোর জীবন, এই জঙ্গলকে।
হ্যাঁ বাবা, আমরা এই খাটে এই রাত্রে রাত্রে তুমি ওখানে যাবে না, ওখানে তো লোজ বোনা আছে ধারে ধারে, পাড় ধারে পুরা লোজ বোনা আছে, যাবেন পাহাড় লোজ যাবেন, দেখবেন।
হুম হুম ঠিক আছে কাকা, আসছি।
আচ্ছা হ্যাঁ
খুব ভালো লাগলো। এই মানুষগুলো অ্যাকচুয়ালি খুবই আন্তরিক মানুষ, আমাদেরকে অনেক আন্তরিকতার সঙ্গে পরিচয় দিলেন তিনি। খুবই ভালো লাগলো কাকা, গ্রামটা ঘুরে থাকেন, ভালো থাকেন।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। পুরো বাড়িটাকে তারা প্রাচীর দিয়ে কোনো কোনো ব্যক্তি তারা কিন্তু ঘিরে নিয়েছে, একদম কাদা মাটির প্রাচীর, বাড়িও মাটির, প্রাচীরও মাটির, এবং বাড়ির মানুষগুলো যেন মাটির মানুষ। তো দেখতে পাচ্ছেন সেই দৃশ্যটা, সুন্দর করে একদম দেওয়াল দিয়ে পুরো বাড়িটা ঘেরা এবং তার মাঝখানটায় এক চিলতে মানুষের বাস করার জায়গা। এটা হচ্ছে গেট, বাড়িতে ঢোকার গেট, এটা বাড়িতে ঢোকার গেট। বন্ধুরা, এটাই কিন্তু এই গ্রামের শেষ বাড়ি, দেখতে পাচ্ছেন এই বাড়িটাই শেষ। এরপরে কিন্তু গ্রামের আর কোনো বাড়ি আপনাদের চোখে পড়বে না, এখান থেকেই শেষ হবে। এই দেখছেন মানুষগুলো বসে রয়েছে একদম খাটিয়াতে, তাদের জীবনটা দেখুন আম গাছের ছায়ায় বসে রয়েছে, তাই তো? আর এই যে মুরগগুলো কিন্তু সেই লড়াই করা মুরগ। আর এই যে জঙ্গল থেকে গাছের ডালপালা কুড়িয়ে আনছেন। আপনাদের এই খাটিয়াগুলো কেমন লাস্টিং করে, কেমন টেকে এগুলো,
হুম,
কেমন টেকসই হয়?
খাটবি না।
টেকসই হয়। আপনি বোনাতে পারেন এই জিনিস?
না না না,
কি করে তাহলে?
আমার শ্বশুর করেছে।
আপনার শ্বশুর করেছে।
হ্যাঁ,
বাহ, এই জীবন। কজন আছেন আপনাদের বাড়িতে মোটামুটি?
আমরা পাঁচজন।
পাঁচজন, মানে শ্বশুর শাশুড়ি আপনারা তিনজন, ছজন।
হ্যাঁ, ছজন ছজন।
জঙ্গলে যান না ওই কাঠ টাট পোড়াতে, এগুলো জ্বালানি পোড়াতে যান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
কোনোদিন হাতির সঙ্গে দেখা হয়েছে?
না না না।
হয়নি এখনো। আসলে এনার সঙ্গে এখনো হাতির দেখা হয়নি। হয়তো হাতি মেনলি বিকালের দিকে গ্রামে আসে, তো ইনি হয়তো নতুন বিয়ে হয়ে এসছে, তাই হয়তো বুঝতে পারছেন না। তো যাই হোক, এটাই শেষ বাড়ি, গ্রামটা এখান থেকে শেষ হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়ও চলে, পাহাড়ের একদম প্রান্তের এটাই শেষ বাড়িটা। তো বন্ধুরা, এটাই ছিল গ্রামের শেষ বাড়ির দৃশ্য। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন।